দূরে কাছে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি যশোর জেলার শার্শা উপজেলার সাত মাইল গরুর হাটে। এই বাজারে গরুগুলো আপনারা সুলভ মূল্যে কিনতে পারবেন। আপনারা যারা দূর দূরান্ত থেকে এই বাজার থেকে গরু কিনতে চান সরাসরি চলে আসবেন। এই বাজারে সুঠাম দেহের গরুগুলো কিন্তু সুফল মূল্যে সুলভ মূল্যে আপনারা কিনতে পারবেন। দর্শক, এই বাজারে ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়, তাই দেরি না করে এই বাজার থেকে আপনারা গরু কিনতে পারবেন। দর্শক, কিছু কিছু গরুর দাম আজকের আমি আপনাদেরকে দেখাবো। আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে, তার ভিতরে দেখছেন দর্শক সুন্দর একটি সুঠাম দেহের গরু। এই সুঠাম দেহের গরুটির দাম কত টাকা রাখতে চাচ্ছে কাকা, আজকের কাকার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম। কয়টা নিয়েছেন কাকা আজকে গরু?
রায়টা
চারটা। বিক্রি হয়েছে একটাও?
রায়টাতে মেলা বেচতে হারে
ও এখনো বিক্রি হয়নি।
না,
এই যে গরুটা আছে এইটা কয় টাকা রাখতে চাচ্ছেন?
পঞ্চান্ন হাজার
পঞ্চান্ন হাজার টাকা। এটা চাওয়া দাম আপনার, বিক্রি দাম কত?
বিক্রি দাম ওই ষাট হাজার।
বিক্রি দামই পঞ্চান্ন হাজার টাকা। দর্শক দেখছেন সুঠাম দেহের এই গরুটি পঞ্চান্ন হাজার টাকা দাম বলছে। আশেপাশে যদি আপনাদের একটু ঘুরাই দেখাই তাহলে বুঝতে পারবেন কি পরিমাণে গরু কিন্তু আমাদের বাজারে নিয়ে আসা হয়েছে। তাই দেরি না করে সরাসরি চলে আসুন আমাদের এই বাজারে। আমাদের বাজারটি অবস্থিত যশোর জেলার শার্শা উপজেলার সাত মাইল গরুর হাটে। সুলভ মূল্যে এই বাজারে গরুগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে।